আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম রেকর্ড ভাঙা প্রাইজে কিন্তু আজকে আপনার হচ্ছে কালামকারি পাবেন, ঠিক আছে? মুম্বাই কটন কালামকারি মাত্র চারশো আশি টাকা লুটপাট অফার প্রাইস। এটা কিন্তু মাত্র হচ্ছে চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টা পর কিন্তু এই অফারটা থাকবে না।
সব ডিজিটাল প্রিন্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এই অফারটা চাচ্ছেন আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে অফারটা এনজয় করতে হবে।
দশ
এরপর কিন্তু আবার রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে? ওয়াও, দেখতেই পাচ্ছেন এগুলো সবই মুম্বাই কটন কালামকারি কালেকশন। ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে।
ব্যাক সাইড
যে কোনো দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, ঠিক আছে?
চব্বিশ ঘন্টা অফার থাকবে শুধু। এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ আছে। আর এগুলো চারশো আশি টাকার প্রোডাক্ট না, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ছিল, বাট আমরা লস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
এই একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো আনসেটিং প্রোডাক্ট, মানে কালার সেট নেই, এই জন্য কিন্তু আমরা অফারটা দিচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওনাটা।
এই যে এটা দেখেন, এটা দেখেন চারশো আশি টাকা।
কালারগুলো দেখেন, এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, সবগুলো চারশো আশি করে।
এই যে এই যে এই পাশটা দেখেন, এই তাকে যা থাকবে সবগুলা চারশো আশি টাকা। এই যেগুলা যা থাকবে সবগুলা কিন্তু চারশো আশি টাকা। সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই যে এটা দেখেন,
এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলোর ভিতর প্রচুর কালেকশন আছে। এখানে যে চারটা তাক আছে সবগুলোই কিন্তু অফারের প্রোডাক্ট। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, একদম মাল্টি কালার এটা প্রিন্ট করা কিন্তু ভিউয়ার্স। প্যান্টের কাপড় কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা চারশো আশি, এটা চারশো আশি।
এটাও চারশো আশি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটা চারশো আশি টাকা।
এটা দেখেন, এটা একদম জমজমের একটা প্রিন্ট কিন্তু পাবেন। এই যে এটা কিন্তু জমজম লেখাও আছে, দেখেন সুইস লোন, জমজম সুইস লোন লেখা আছে।
এটা
প্রাইস থাকবে চারশো আশি করে।
কিন্তু আরো সুন্দর।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু দেখেন। ফ্রি সাইজের কাপড়, মানে এত ফ্যাব্রিক সহ একটা থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা,
এটা হবে দোপাট্টাটা, কালার একটা করেই আছে এগুলো, এগুলো একটা দুইটা করে কালার সেটিং আছে, ঠিক আছে?
একটা করে। এই যে দেখেন, এটা চারশো আশি, চারশো আশি, একদম অফার প্রাইস।
চারশো আশি টাকা একদম অফার প্রাইজে পাচ্ছেন।
এইটা হচ্ছে সে ভাইরাল টাইগার প্রিন্ট, এটা হচ্ছে সে ভাইরাল টাইগার প্রিন্ট।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, নিচে স্লিভসের পোর্শন, এই যে একদম ফ্রি সাইজের কাপড়, রং কষের গ্যারান্টি আছে।
এই যে এটা হচ্ছে প্যান্ট দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, সবগুলো দোপাট্টাই পাঁচ হাতের, দেখার কিছু নেই।
এই যে এটা দেখেন, এটা চারশো আশি টাকা।
আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য প্রচুর ডিজাইন দেখাবো, তো সেজন্য শুধু বডিটা দেখাচ্ছি।
এটা হচ্ছে রেড কালার, এটার কালার গুলা প্রত্যেকটা সুন্দর। এই যে এখন এটা দেখাবো, এটা হচ্ছে রেড কালার ভিতর বাটিক ডিজাইনের ভিতর মিল প্রিন্ট হবে এগুলা।
এই যে এটা দেখেন, ওকে, এই যে এটা কিন্তু হচ্ছে বাটিক শেডের ভিতরে পাবেন, মেল প্রিন্ট করা, ঠিক আছে? এগুলো দেখতে বাটিকের মতো, বাট এটা বাটিক না, এটা হবে মেল প্রিন্ট করা মুম্বাই কটন। নিচে স্লিপসের পোর্শন, এটা হবে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটা এটা দেখেন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। চাইলে এগুলো দিয়েও গোল জামা বানাতে পারবেন, সুন্নতি জামা হবে, অনেক বেশি কাপড় আছে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা একসাথে।
প্যান্ট প্লাস দোপাট্টা।
এই যে এটা ব্ল্যাক ব্ল্যাক লাভার যারা আছেন এটা দেখেন
আচ্ছা, প্রচুর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এগুলো সবই থাকবে মাত্র চারশো আশি করে।
চারশো আশি টাকা,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও কিন্তু নিচে স্লিপসের পোর্শন, ঠিক আছে?
চারশো আশি টাকা অফার প্রাইস।
এটা হবে দোপাট্টা, এটা হবে প্যান্টের কাপড়।
প্যান্টের এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, চারশো।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটাও চারশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
যা দেখবেন আজকের ভিডিওতে।
এগুলো শুধুমাত্র চব্বিশ ঘন্টার অফার, মানে একদিনের অফার, ঠিক আছে?
হ্যাঁ
এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন, নিচে স্লিপসের পোর্শন।
এটার ভিতরে চারটা কালার হবে। এটার প্রাইস থাকবে চারশো আশি।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র চারশো আশি টাকা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। এটাও চারশো আশি টাকা, এটাও চারশো আশি টাকা।
ওকে, এটাও চারশো আশি।
এটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সবগুলো চারশো আশি টাকার একদম ধামাকা অফারে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিতে পারেন যে ভাই আমার এটা এটা লাগবে, অথবা আপনারা কল করলেও কিন্তু ভাইরা সেম প্রোডাক্টগুলো আপনাকে দেখাবে, ঠিক আছে? এখানে হচ্ছে চারটা যে তাক আছে, চারটা তাকের প্রোডাক্ট কিন্তু সেম থাকবে, মাত্র চারশো আশি করে মিনিমাম দশ পিস পারচেস করতে হবে।
দশ।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।